Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো একটা পাঁচমিশালি তরকারি নিয়ে এসেছি, তোমাদের শেয়ার করব। তো এখানে কুমড়ো আছে, আলু আছে, এটা হচ্ছে শীষ পালং, পালনের ডাঁটা আর কি, বেগুন আছে, কুমড়ো আছে, সব আছে। এর মধ্যে পাঁচমিশালি তরকারি আছে আর কি। আর এটা আমি করব। এখানে আদা আছে, জিরে ধনের গুঁড়ি আছে, হলুদ আছে, লবণ আছে। আর এখানে আছে বড়ি, ওখানে টমেটো আছে, এখানে ধনে পাতা আর দুটো লঙ্কা আছে। তো বন্ধুরা, সব গুছিয়ে নিয়ে তারপরেই তোমাদের আমি দেখাই, কারণ একা হাতে করতে হয় তো, তার জন্য গুছিয়ে গাছিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের শেয়ার করি রেসিপিটা। তো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি নিরামিষটা কিভাবে করি আজকে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি পাঁচমিশালি তরকারিটা করার জন্য। এই পর্যায়ে আমি দিয়ে দেব বড়িটা। তেলটা গরম হয়ে গেছে, বড়িটা প্রথমে আমি ভেজে নেব। তো বন্ধুরা, বড়িটা ভেজে আবার আসছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, বড়িটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। বাবা, এ তো ফুটছে, ফুটে একটা বেরিয়ে গেল। এই দেখো বন্ধুরা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তেলটা একটু গরম হয়ে গেছে বেশি, একটু কমিয়ে দিই। পাঁচ ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সবজিগুলি। সবজিটা একটু ভালো করে কষিয়ে নেব, ক মিনিট কষিয়ে নেব, চার পাঁচ মিনিট আমি কষিয়ে নেব। তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সবজিটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়েছি, একদম অল্প হয়ে গেছে দেখো। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো।
দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব বন্ধুরা, এখানে বললাম তো কি কি আছে, আদা আছে, জিরে ধনের গুঁড়ো আছে, লবণ আছে, হলুদ আছে। এবার এটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষাতে হবে। তা তো পাঁচ মিনিট কষাতেই হবে আন্দাজে বলছি। তো কষাতে থাকি বন্ধুরা, ফের আসছি। আর বন্ধুরা আমি এখানে বড়িটাও দিয়ে দেব, কারণ বড়িটা নয়তো গলবে না। তো বন্ধুরা দেখো কষাতে কষাতে একদমই সব সবজি আমার গলেও গেছে মনে হচ্ছে, দেখো। আর এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেব। আমি বেশ কিছুক্ষণ তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেব। তো এটা আমি একদম শুকনো করে বানাচ্ছি না বন্ধুরা, একটু ঝোল ঝোল করব। এবার আমি আবার ঢাকা দিয়ে দেব, চার পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা বেশ পাঁচ সাত মিনিট আমি ঢেকে ঢেকে রান্না করেছি, সব গলে গেছে, বড়িও গলে গেছে, আলুও গলে গেছে, সব কিছুই গলে গেছে। আর আগের থেকেই তো আমি বলেছি আমি এটা একটু ঝোল ঝোল করব, ভাতের সঙ্গে খাওয়া হবে, একদম শুকনো না। দেখেছো কি সুন্দর গাঢ়ত্বটাও এসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু ধনে পাতা। আর দিয়ে দেব বন্ধুরা যেহেতু নিরামিষ একটু চিনি। তো তোমাদের কেমন লাগলো? এটা আমি নর্মাল করেছি, আমি কোনো মানে বাটা মশলা দিয়ে কিছুই করিনি, একদমই নর্মাল সবজি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? রোজ রোজ কিন্তু মাছ মাংস খাওয়া ভালো না, সপ্তাহে অন্তত দু দুদিন নিরামিষ খাওয়া উচিত। সেটা তো আমরা করছিই না ভিডিওর চক্করে, সত্যি কথা বলতে। তো এটা আমার একদমই রেডি হয়ে গেছে, তোমাদের একবার নামিয়ে দেখিয়ে দেব বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আমার নিরামিষ তরকারি পাঁচমিশালি একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। একদমই নর্মালভাবে বানিয়েছি, দেখতেই পারলে। আর রোজ রোজ একদিন নিরামিষ খাওয়া ভালো, রোজ রোজ মাছ মাংস থেকে একদিন নিরামিষ খাওয়া ভালো। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে, আর একটা কোনো রেসিপি নিয়ে। শুভ দুপুর, বাই, টাটা।